ফের ভুয়ো ভোটার কাণ্ডের ঘটনা সামনে এলো দক্ষিণ দিনাজপুরে। জেলা সদর বালুরঘাটে আবারও প্রকাশ্যে এলো একই এপিক নম্বরে দুই রাজ্যের দুই ভোটারের নাম। সূত্রের খবর, বালুরঘাটের চার নম্বর ওয়ার্ডে গৃহবধূ শম্পা চক্রবর্তী ভোটার কার্ডের একই নম্বরে গুজরাটে আরেক ভোটারের হদিশ মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পেশায় আইনজীবী শম্পা চক্রবর্তীর স্বামী প্রকাশ চক্রবর্তী নিজেও হতবাক স্ত্রীর এপিক নম্বরের এমন ঘটনায়। শম্পা চক্রবর্তী বালুরঘাটে ক্ষুদিরাম বিদ্যানিকেতন বুথের ভোটার। তৃণমূলের ভুয়ো ভোটার অভিযানে প্রকাশ্যে আসে যে তার একই এপিক নম্বরে গুজরাটের গান্ধীনগরে ঘাটলোড়িয়া বিধানসভায় কেটি অফিস নামের আরও এক ভোটার রয়েছে। এলাকার কাউন্সিলর নিতানন্দের নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা সকালে তার বাড়িতে গিয়ে বিষয়টি জানান। একই ইলেকশন ফটো আইডেন্টি কার্ড বা এপিক নম্বরে কি করে আরো অন্য আরেকজনের নাম ভোটার তালিকায় স্থান পেল তা নিয়েই উঠেছে প্রশ্ন। এ বিষয়ে ভোটার শম্পা চক্রবর্তী কি বলেছেন শুনবো।
কি হয়েছে সমস্যা?
হ্যাঁ, ওনার মাধ্যমে জানতে পারলাম যে আমার নামে আরেকটা ভোটার কার্ড বেরিয়েছে গুজরাটে।
তো এটা কতটা মানে উদ্বেগজনক কি মনে করছেন?
উদ্বেগজনক তো অবশ্যই, কারণ এটাতে কি সমস্যা হবে আমি তো বুঝতে পারছি না এই মুহূর্তে, পরবর্তীতে কি সমস্যা হবে।
আ- আজকে আহ, প্রথম জানতে পারলেন, আ- আগে কখনো জেনেছেন বিষয়টা?
না না না, আগে জানতে পারিনি।
এখন আপনি আহ, কি করতে চাইছেন? প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, দেখি আমার হাজব্যান্ড কি, উনিও তো একজন লয়ার, উনি কি ডিসিশন নেন দেখি।
পাশাপাশি শম্পা দেবীর স্বামী প্রকাশ চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
একই লোক দুইবার ভোট দিবে তা তো হয় না।
জিজ্ঞেস করছি, দাঁড়ান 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 জিজ্ঞেস। আহ, দাদা, আজকে আপনার বাড়িতে কাউন্সিলর এসেছেন, আপনার ওয়াইফের নামে অনেকগুলো জায়গায় আহ, একই এপিক নাম্বারের নাম রয়েছে, আহ, বিষয়টা কি বলবেন?
বিষয়টা যথেষ্ট উদ্বেগজনক এবং আমরা চাইছি এটা মানে ক্যান্সেল হওয়া দরকার, কারণ একই লোক দুবার দু জায়গায় তো আর ভোট দিতে পারে না।
হুম, হাতটা সরা।
তার তো ভোট কেন্দ্র একটা স্পেসিফিক আছে, সেখানে স্পেসিফিক্যালি সেখানেই ভোট দিবে সে, অন্য জায়গায় তো আর ভোট দেওয়ার তার অধিকার নেই।
আপনার প্রশাসনের দ্বারস্থ হবেন?
অবশ্যই এটা তো ইন্টিমেশন দিবই।
কি নাম?
অন্যদিকে তৃণমূল কাউন্সিলর নিতানন্দী এ বিষয়ে কি বলেছেন শুনে নেওয়া যাক।
গত সাতাশ তারিখ আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা আমরা শুনেছি। সেই হিসেবে আমরা বালুরঘাট টাউনেও একটা মিটিং হয়েছে। আমরা আমাদের জেলার অভিভাবক মাননীয় বিপ্লব মিত্রের নেতৃত্বে আমরা সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে এই ভুয়ো ভোটার লিস্ট আমরা এটা দেখছি। দেখতে পেয়ে আমরা গতকাল বসেছিলাম। তো সেখানে আমরা দেখছি কিছু ভোটার যারা আছে তাদের এক একটা এপিক কার্ড, এক একই এপিক কার্ডের নাম্বারটা এক, কিন্তু একাধিক নামে সেগুলো আছে।
একটু ঘুরে যাও ওদিকে।
সেগুলো হয়তো কোথাও বালুরঘাটে দুজন আছে, আবার কোথাও দেখা যাচ্ছে গিয়ে গুজরাটেও আছে। এই সমস্ত জিনিসগুলো আমরা এগুলো শনাক্ত করছি।
আপনার ওয়ার্ডে কতগুলো এখন পর্যন্ত ধরা পড়েছে?
এখন পর্যন্ত আমার ওয়ার্ডে যেটা দেখা যাচ্ছে এক একটা এপিক কার্ডে তিনজন আছে, আর এছাড়া আরও তিনজন আছে, দুটো দুজন দুটো করে এপিক নাম্বার, মানে দুজনের একই এপিক নাম্বার।
কেন এরকমটা হচ্ছে না?
এটা আর কি বলবেন, বিরোধীদের চক্রান্ত ছাড়া কি হতে পারে? আমরা গত নির্বাচনের ক্ষেত্রেই আমরা দেখেছি, আমাদের এইরকম ফল তো আমরা আশা করিনি কখনো।
কোথাও
এইভাবে এটা তারা করার চেষ্টা করেছে।
কোথাও কি বিরোধীরা কি ভোটটা নাকি একটা পরিকল্পনা করেছে এই দিন? কোথাও কি বিরোধীরা কি ভোটটা নাকি একটা কোনো কি হচ্ছে পরিকল্পনা কি করছে?
ভোটটা এটা তো দেখাই যাচ্ছে, এক এক এপিক নাম্বারে একাধিক নাম চলে আসছে, তাহলে সেখানে তো আপনার কি বলবেন, সাধারণ দৃষ্টিভঙ্গিতে তো সেটাই বোঝা যাচ্ছে।
তার
এটা তো একটা চক্রান্ত, এটা আমাদের হারানোর জন্য। তাছাড়া আমাদের এমপি ভোটে আমরা যেটা দেখলাম, আমরা একদম সামান্য ভোটে আমরা আমাদের দলকে জেতাতে পারিনি। এটা তো ওদেরই, বিরোধীদেরই চক্রান্ত, এটা তো সামনেই চলে এলো। এটা এটা এরা একটা ফাঁদ এটা করে করে রেখেছে, যাতে পরবর্তীতেও আমাদের এরকম একটা আমরা প্রবলেমে পড়ি।
ওয়ার্ডের বাসিন্দাদেরকে কিভাবে হচ্ছে হচ্ছে আশ- আশ্বস্ত করছেন?
না, এটা তো আশ্বস্ত বলতে তাদের তো একটা ইয়ের ব্যাপার আছে, তারা একই এপিক নাম্বারে তারা এভাবে তাদের এপিক নাম্বার দিয়ে অন্য কেউ ভোট দিয়ে যাচ্ছে। তাছাড়াও তো একটা এখানে যদি অন্যরকম ব্যাপার, একটা ক্রাইমও যদি কিছু হয়ে থাকে, তাহলে সেই এপিক নাম্বারে তো সেই ব্যক্তিটা হয়তো নির্দোষ, কিন্তু অন্য কোথাও সেটা গুজরাটেও সেই একই এপিক নাম্বার, সে হয়তো কোনো ক্রাইম করলো, সেটা বালুরঘাটে দেখা যাচ্ছে একই এপিক নাম্বার। তো সেটা তো আমাদের ওয়ার্ডেরই একজন বাসিন্দা, তিনি কিছুই জানেন না, অথচ তাকেও তো সেটা সাফার করতে হবে।
আপনার নামটা বলবেন?
মিতানন্দে, চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.